আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা সংযোগ আছেন তাদের সকলের প্রতি সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি একটি চমৎকার চিকিৎসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? অবশ্যই আশা করি আপনারা ভালোই আছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, সেই চিকিৎসাটি আমি আপনাদেরকে সেই চিকিৎসার পদ্ধতি আপনাদেরকে জানাবো এবং চিকিৎসা আমি যা দিয়ে দিয়ে থাকি বা আপনারা গ্রহণ করবেন তা হলো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন শতমূলী পাউডার করা আছে এখানে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই শতমূলী পাউডার এটি চমৎকার একটি ঔষধি পাউডার। এই গাছটি খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ। তো বিভিন্ন রোগে এই শতমূলী গাছ ব্যবহার করা হয়। এর পাউডার করে এই পাউডার বিভিন্ন রোগের জন্যই বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে যেই শতমূলী পাউডার নিয়ে হাজির হয়েছি, শুধুমাত্র আমি এখানে এই রক্ত দূষিত হলে তার যে সমাধান, কিভাবে সমাধান পাওয়া যায় এই শতমূলী পাউডার দ্বারা, সেই কথাটা আমি বলবো। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের রক্ত দূষিত হয়ে গেছে তারা যদি এই শতমূলী পাউডার তিন গ্রাম পরিমাণ পাউডার প্রতিদিন সকালে একদম খালি পেটে একশো মিলি পানির সঙ্গে এই তিন গ্রাম শতমূলী পাউডার ভালো করে মিশিয়ে প্রতিদিন সকালে একবার মাত্র সেবন করেন, ইনশাল্লাহ এইভাবে যদি মাত্র এক থেকে দেড় মাস সেবন করা যায় তাহলে এই রক্ত দূষিত সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, রক্ত দূষিত হলে কি হয় এটি আগে বুঝতে হবে। রক্ত দূষিত হওয়ার কারণে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হয়ে যাই। প্রিয় দর্শক মণ্ডলী, এই রক্ত দূষিত হওয়ার কারণে শরীরে চুলকানি, ফোড়া, ফুসকুড়ি এবং বিভিন্ন রকমের স্কিনে ঘাও দেখা যায় এবং ডায়াবেটিক্স এবং বিভিন্ন রোগী ইনশাল্লাহ শরীরে দেখা যায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে বলবো এই যে রক্ত দূষিত হলে যেই সমস্যাগুলি আমাদের দেহে দেখা দেয়, এমনকি আরও বিভিন্ন ধরনের সমস্যাই দেখা দেয় শরীরে। তবে অত কিছু বলা এখন এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে বলা সম্ভব নয়। তবে প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে নিয়ম পদ্ধতি আপনাদেরকে দিলাম, আমি আবারও বলছি, তিন গ্রাম পরিমাণ এই শতমূলী পাউডার একশো মিলি ঠান্ডা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে দৈনিক একবার সকালে খালি পেটে সেবন করলে ইনশাল্লাহ এই রক্ত দূষিত সমস্যা থেকে ইনশাল্লাহ রক্ষা পাওয়া যাবে। আর রক্ত দূষিত হওয়ার কারণে আমাদের দেহে যে ধরনের বিভিন্ন সমস্যা দেখা দেয় সেই রোগগুলি থেকেও, সেই সমস্যাগুলি থেকেও ইনশাল্লাহ মুক্তি পাওয়া যাবে। প্রিয় দর্শক।